আমাকে কেন বের করে দিতে চাচ্ছে? ফিল্ম কবে আসবে এটা আমি কেমনে বলবো?
মানে এটা সবাই জানতে চায়, বাট আমরা আসলে
যদি কোনো যোগ্য পাত্র মনে করেন সাফা করার জন্য আছেন, তাহলে প্লিজ আমার ইনবক্সে যোগাযোগ করুন। দুইটা নাটক একসঙ্গে অ্যাওয়ার্ড পেয়েছে, একটা ক্রিটিক্স, মানে একটা হচ্ছে গিয়ে জুরি বোর্ড ডিসাইড করেছে, একটা পপুলার ক্যাটাগরিতে পেয়েছে। সো দুইটা ক্যাটাগরি একসাথে ওন করা আসলে অনেক বড় একটা বিষয়, এবং এত বড় একটা বিষয় এইভাবে ঘটে যাবে আমি এক্সপেক্ট করি নাই, সত্যি কথা। So I am really happy, really really very very happy. Thanks to Almighty Allah, thanks to Deepto, thanks to my whole team of both the dramas.
Award পাওয়াটা কি গুরুত্বপূর্ণ মনে করেন নাকি দর্শকের ভালোবাসাটাকে মনে করেন?
না, অবশ্যই দর্শকের ভালোবাসা, দর্শকের ভালোবাসা সবার আগে। কারণ আমার ক্যারিয়ার তো প্রায় 10-12 বছরের, এর মধ্যে আমি আসলে ঠিকমতো 10-12টা অ্যাওয়ার্ডও পাইনি। সো I know people যাদের বাসায় কয়েকটা শোকেস ভর্তি অ্যাওয়ার্ড, তো তারা আসলে কতটুকু ভালোবাসা পেয়েছে সেটা আমি জানি না। আমি ভালোবাসার লোভী, কারণ আমার বাডিজের যে ডিরেক্টর পিয়াল, ও আর শিহাব শাহিন ভাই নিশ্চয়ই এক কাতারে পড়বে না। সো যদি ওভাবে বলতে হয় তাহলে অবশ্যই শিহাব শাহিন ভাই, ওনার চেয়ে সিনিয়র ডিরেক্টর এখন এই মুহূর্তে কেউ নাই, এবং উনি যেভাবে ডিরেকশন দেয়, ডিরেকশনে কাজ করা it's a pleasure every time. দেখেন, আমি প্রতিদিন যদি একজনের সাথে রোম্যান্স করি, অডিয়েন্স ওটা বিলিভ করবে না। সো ওদেরও হিরো চেঞ্জ করতে হবে, আমাদের হিরোইন চেঞ্জ করতে হবে। তো এইভাবে যদি বলি অ্যাট this moment.
আচ্ছা ভাইয়া, আপনার ক্যারিয়ার এতদিনের, বাট আপনি কি মনে করেন যে সিন্ডিকেটের কারণে আপনি যে যতটা লাইমলাইটে থাকা দরকার ছিল অতটা পাননি বা অতটা কাজের স্কোপ পাননি কখনো?
জি না, না, কোনোদিনই না। I believe, আমি কমপ্লিটলি বিলিভ করি যে আজকে আমি যেখানে আছি সম্পূর্ণ আসলে এখানে আমার থাকার কথা ছিল, because এটাই হচ্ছে আমার ডেস্টিনি। সো আমি ভালো করেছি কি খারাপ করেছি এটা মানুষ বিবেচনা করুক। আমি আমার জায়গা থেকে কেউ কোনো কোনো সিন্ডিকেট করে আমার ক্ষতি করার চেষ্টা করেছে বা ইয়ে, ওইটা আসলে আমি ফার্স্ট অফ অল বিলিভ করি না, সেকেন্ড ধার ধারি না। সো আগে না হোক পরে সাকসেস আসবেই। সো অ্যান্ড I think আমার এখনো ঠিকঠাক বয়সই হয়নি, আমার এখনো অ্যাওয়ার্ড পাওয়ার বয়সই ঠিক মতো হয়নি। আমার I two mature হই তারপর নয় অ্যাওয়ার্ড টাওয়ার্ড পাবো। ফিল্ম কবে আসবে এটা আমি কেমনে বলবো ভাই?
মানে এটা সবাই জানতে চায়, বাট আমরা আসলে।
আমি যখন ফিল্ম টাইম আসবে তখন সবার আগে আপনাদেরকেই ডাকবো, আপনাদেরকেই জানাবো। প্রতিবারই একটা প্রশ্ন করেন কিন্তু আমার কোনো উত্তর থাকে না। মানে সোফার কোনো ভালো ফিল্ম এখন অফার আসেনি, বা আমি পাচ্ছি না বা করছি না, বা এখন ওই জায়গাটা আসলে নাই। মাত্র নাটকটা ঠিকমতো বোঝার চেষ্টা করছি, করতে করতে এখন হয়তো বুঝতে পারছি একটু, যে কারণে একটু আগে বললাম যে জুরি বোর্ড এবং পপুলার দুইটা একসাথে ওন করতে পেরেছি। সো এই জায়গাটা একটু থাকি কয়েকটা দিন, দেখি না আমাকে কেন বের করে দিতে চাচ্ছে। ঠিক আছে ভাই,
আচ্ছা, এমন কি আপনার আছে যে এমন আর্টিস্ট যার সাথে আপনার কাজ করতে ইচ্ছে হয়েছে কিন্তু আপনি এখনো সুযোগটা পাননি, বা এমন একটা নির্মাতা যার সাথে কাজ করতে ইচ্ছে হয়েছে কিন্তু আপনি সুযোগ পাননি?
অবশ্যই।
এমন কি সময় এসেছে?
আলহামদুলিল্লাহ, আমার এই ছোট্ট ক্যারিয়ারে আমি বাংলাদেশের সকল নাটক ডিরেক্টরের সাথে কাজ করেছি এবং সকল কো আর্টিস্টের সাথে অ্যাক্টিং করেছি। যদি ওভাবে বলি তাহলে আসলে যেহেতু সিনেমায় কাজ করা হয়নি, আমার রায়হান রাফির সাথে কাজ করার এখন ইচ্ছা আছে।
সবার তো বিয়ে হয়ে গেছে, সাফা কবিরের বিয়েটা কবে হবে?
এই প্রশ্নটা তো মনে হয় সাফাকে প্রশ্নটা করলে ভালো হতো।
মানে অনেকেই বলে, আপু বলে যে আপনারা তার জন্য ছেলে খুঁজতেছেন না, এই বিষয়ে আপনি কি বলবেন?
তো দুনিয়াবাসী, আপনারা যারা আমাকে শুনছেন দেখছেন, সাফাকে নিয়ে যত প্রশ্ন সাফাকে করবেন, আর যদি কোনো যোগ্য পাত্র মনে করেন সাফাকে করার জন্য আছেন তাহলে প্লিজ আমার ইনবক্সে যোগাযোগ করুন।
বাট আপনাদের ফ্রেন্ড সার্কেলটা এত মানে কিভাবে বন্ডিং একটু বলবেন, মানে রহস্য কি? কারণ এখন তো আসলে শোবিজে কেউ বন্ধু হয় না।
হ্যাঁ রাইট, এইটা যদি বলি তাহলে ডেফিনেটলি অনেক কিছু বলার আছে। আমরা না প্রথম দিন থেকে বন্ধু হতে পেরেছি, মানে মিডিয়ায় আসার আগে যখন আমরা কাজ খুঁজতাম, আমরা যখন অডিশনস দিতাম, আমরা যখন বিভিন্ন প্রোডাকশন হাউসে গিয়ে গিয়ে অভিনয় করতে চাই, আমাদের ইচ্ছা প্রকাশ করতাম, তখন থেকে আসলে আমরা সবাই পরিচিত এবং আমরা প্রত্যেকে প্রত্যেকের স্ট্রাগলের পাশে ছিলাম।
সাদিয়া।
এবং এই কারণে আমি বলবো যে আসলে সাকসেস কে কতটুকু হয়েছে এটা আমরা কখনো মাপি না, বা কেউ এগিয়ে গেলে ওকে অত পাত্তা দিই না, কেউ পিছিয়ে গেলে ওকে আমরা ভেঙে পড়তে দিই না কখনোই। Because আমাদের ফ্রেন্ডশিপটা যখন আমরা কেউ কিছুই ছিলাম না তখন থেকে আমাদের friendship, that is the secret of our bonding.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।